নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে আমি আজ তোমাদেরকে এমন এক কৃতি শিক্ষার্থীর সঙ্গে পরিচয় করে দিচ্ছি যে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সে হচ্ছে আমার পাশে আছে রাফিউল ইসলাম রাফি। ও দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় কৃতকার্য হয়ে নটরডাম কলেজে চান্স পেয়েছে এবং সে বর্তমানে অধ্যয়নরত নটরডাম কলেজে। তো আমরা ওর থেকে শুনবো এই সফলতার গল্পগুলো।
তো প্রথমেই বলতে চাই, আমি নিজের পরিচয় দিয়ে যাই। আমার নাম মোহাম্মদ রাফিউল ইসলাম। আমি গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় থেকে দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় কৃতকার্য হই এবং দিনাজপুর বোর্ডে এসএসসি পরীক্ষায় আটষট্টিতম হয়েছিলাম। বর্তমানে আমি নটরডেম কলেজে পড়াশোনা অধ্যয়নরত রয়েছি। তো আমার এসএসসিতে নাম্বার ছিল বারোশো উনচল্লিশ। তো বারোশো উনচল্লিশের মধ্যে আমি কেমিস্ট্রিতে পেয়েছিলাম নাইনটি সিক্স। তো কেমিস্ট্রির কথা যদি বলি, তো আমার ওয়াদুদ স্যার অবশ্যই আমাকে সেই ক্লাস নাইন থেকে আমি ওয়াদুদ স্যারের কাছে পড়ছি। তো ওয়াদুদ স্যার আমাকে সেই শুরু থেকেই অনেক ভালোভাবে অনেক হাতে ধরে ধরে দেখিয়ে, আমি তো অনেক মানে প্রথম দিকে ভালো দুর্বলই ছিলাম বলতে পারি কেমিস্ট্রিতে। তো তারপর স্যার আমাকে অনেক ভালোভাবে অনেক বিচক্ষণতার সহিত অধ্যয়ন করিয়ে এত দূর পর্যায়ে নিয়ে এসেছে এবং কেমিস্ট্রিতে আমি বরাবরই অনেক ভালো করেছি স্যারের স্যারের এত অক্লান্ত পরিশ্রমের জন্যই নিজে নিজেও চেষ্টা করেছি ভালো করার জন্য। তো স্যার যেভাবে পড়িয়েছিল, যে বেসিকগুলো যে যেভাবে বেসিকগুলো গড়ে তুলেছিল, তো সেখানে আমার এসএসসিতে তো সহায়ক হয়েছে এবং তার পাশাপাশি আমি যখন অ্যাডমিশন পরীক্ষা দিলাম এনডিসিতে এনডিসিতে এবং সেন্ট জোসেফেও পরীক্ষা দিয়েছিলাম, সেখানেও চান্স পাই। দুটোর ক্ষেত্রে কেমিস্ট্রিতে আমার সকল সমস্যাগুলো সমাধান করতে অবশ্যই ওয়াদুদ স্যার সহায়ক ভূমিকা পালন করেছে। তিনি সবসময় আমাদেরকে অনেক ভালোভাবে পড়াশোনার জন্য এনকারেজ করতেন এবং সবসময় আমাদেরকে অনেক সহায়ক ভূমিকা পালন করতেন। এবং বর্তমান যারা নাইন টেনে অধ্যয়নরত আছো, তোমাদেরকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে ওয়াদুদ স্যার যেভাবে দিক নির্দেশনা দিচ্ছে, যেভাবে পড়াচ্ছে, তুমি তোমরা ওয়াদুদ স্যারকে ফলো করো এবং আশা করা যায় তোমরা ভবিষ্যতে অনেক ভালো ফলাফল করতে পারবা। কারণ স্যার যেভাবে শিখিয়ে দেয় এভাবে বেসিক গড়ে তোলা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কারণ শুধুমাত্র নাইন টেন না, ভবিষ্যতে তুমি যত দূর পড়াশোনা করো সবসময় এই বেসিকগুলো কাজে লাগবে এবং এই বেসিকগুলোই বারবার আসবে। তো আমি বলবো তোমরা শুরু থেকে ওয়াদুদ স্যারের সাথে থাকো এবং শেষ পর্যন্ত চলতে থাকো একই মোটিভেশন নিয়ে। ওয়াদুদ স্যার যতদিন পাশে থাকবে ইনশাল্লাহ কেমিস্ট্রিতে অনেক ভালো রেজাল্ট করতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।